বদলে নিস না, ওটার পা থেকে মাথা পর্যন্ত সবটা নেই। একাধ ধরলে হইব, দুই হাত লাগতো না, দেন আর নিজে বইয়েন, হ্যাঁ বইয়েন। হ্যাঁ, এই বাড়িতেও বাথরুমে বইবার সময় এরকম কিছু ধইরা বইয়েন না, ধরে বইয়েন না।
পায়ের বসটা তো যাইতেছে না,
পায়ে
বসটা এটা লেগে যখন পড়ে যায় এটা লেগে।
বল ওইটা না পড়তেন না, ওইটা বসতে বসতে যাবো। আপনি এটা খালি উঠা বসায় সমস্যা নিয়ে এটা চান। এখন যে বইছেন উঠতে উঠা বসায় যে সমস্যাটা ছিল এটা আছে,
হুম, এটা একটু আছে,
কতদূর আছে?
আছে মোটামুটি ভালোই আছে। পায়ের বসটা যদি
এদিক দিয়ে এদিকে যাই না, যাই না, দাঁড়ান দাঁড়ান যাই। তুমি আগের থেকে ভালা।
ভাবতাছি তো পায়ের পায়েরটা সমস্যা।
আচ্ছা, আরে ভাই, ও পায়ের অবস্থা তো সমাধান নেই, তো আমি জানি।
হুম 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 পায়ের সমস্যা যদি হয়ে যেত তো আমি এখানে ফিরে আসতে পারলাম না।
শুরু করো। ওনার প্রথম সেশন চিকিৎসা দিই, আর না সরি, আজকে সহ মোট চারটা সেশন, চার দিন চিকিৎসা দিই।
সাইডে।
ওনার এই সমস্যা ছিল উনি হাঁটতে পারতেন না, সমস্যা ছিল উনি নিচে বসতে বসতে পারতেন না, বসলে উঠতে পারতেন না, কষ্ট হইত।
হুম,
তারপরে এই পায়ের তোলা অবশ, একেবারে অবশ হয়ে গেছে। এটা কত বছর? পাঁচ বছর, পাঁচ ছয় বছর যাবৎ।
এরকমই।
তো অবস্থা এখনও পর্যন্ত অনেকটা ক্লিয়ার হয় নাই, সামান্য হয়তো দশ পনেরো পার্সেন্ট অবস্থা কমছে, কিন্তু হাঁটুর ব্যথা, কোমর ব্যথা এগুলো এখন আসেনি, অল্প আছে।
হুম, আছে, অল্প আছে।
আচ্ছা, তো আমরা এক মাসের ছুটি দিতেছি ওনাকে। এখন যে আপনার যে কিনা বলে বাতি যায় নিয়ে এসে এখানে চিকিৎসার জন্য খুশি নি?
হুম হুম, খুশি।
খুশি। আচ্ছা, খোদা হাফেজ।